সুন্দরগঞ্জ এক অজস্র গল্পের জনপদ, যেখানে মাটির প্রতিটি ধুলাকোনায় লুকিয়ে আছে শত বছরের পুরনো ইতিহাস। প্রাচীনকালে ব্রহ্মপুত্র নদীর দুপার ঘিরে গড়ে উঠেছিল এই জনপদ। নদী বয়ে আনা পলিমাটিতে উর্বর হয়ে উঠেছিল মাঠঘাট। আসসালামু আলাইকুম, গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Shifat Islam. যেখানে প্রকৃতিক আর হচ্ছে মানুষের জীবন এক অসাধারণ ছন্দের সাথে মিশে গেছে, সেটা আর কোথাও নয়, আমাদের সুন্দরগঞ্জে। আর সুন্দরগঞ্জে একটা বিশেষ জিনিস আমার ভালো লাগলো, সেটা হচ্ছে এই যে দেখুন সুন্দরগঞ্জ, আমার নামটা কিন্তু এস দিয়ে শুরু, প্রথম অক্ষরটা এস। এই দেখুন সুন্দরগঞ্জের লাভ পয়েন্ট, আমরা এখন আছি সুন্দরগঞ্জের লাভ পয়েন্টে, এটা কিন্তু হচ্ছে এস দিয়ে শুরু হয়েছে। সুন্দরগঞ্জ ছিল এক সময়ে বাংলার গ্রামীণ জীবনের প্রাণকেন্দ্র, যেখানে কৃষিকাজ, নদীভিত্তিক ব্যবসা আর জেলেদের জীবন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আমি এখন যে জায়গায় রয়েছি এটি হচ্ছে জমি রেজিস্ট্রি অফিস। এই জায়গাগুলোতে জমি রেজিস্ট্রি করা হয়। আর এই সামনে দেখতে পাচ্ছেন উপজেলা জামি মসজিদ, তারপর এই সাইডে আছে নির্বাচন অফিস। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং আমাদের পেজটা যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমি আশা করি যে আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি করে ফলো করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন। এবং এই যে সামনে হচ্ছে উপজেলা জামি মসজিদ, যেটি 1983 সালে তৈরি করা হয়েছে। আর সামনে হচ্ছে নির্বাচন অফিস আর কি, যেখানে এনআইডি কার্ডের কাজ যাবতীয় কাজ করা হয়। আর আমরা উঠতেছি হচ্ছে হাইওয়ে রোডে আর কি। সুন্দরগঞ্জ বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলার একটি উপজেলা। এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এবং কৃষি প্রধান একটি এলাকা হিসাবে পরিচিত। এখানকার বেশিরভাগ মানুষ কৃষিকাজ, মাছ ধরা ও ছোট্ট ব্যবসার সঙ্গে যুক্ত। গঞ্জের লোকজনের আচার আচরণ, স্বভাব চরিত্র এবং চেহারা সুন্দর থাকায় এই জনপদের নাম হয় সুন্দরগঞ্জ। আরেকটি কিংবদন্তিতে বলা রয়েছে, তাজহাটের রাজা গোপাল রায় বাহাদুরের এক পুত্র ছিল সুন্দরলাল বাহাদুর। তিনি খাজনা আদায়ের জন্য অত্র এলাকায় আসতেন ও মেলার প্রচলন করতেন। বলা হয়ে থাকে রাজার পুত্রের নাম অনুসারে এই এলাকার নাম হয় সুন্দরগঞ্জ। সুন্দরগঞ্জ গাইবান্ধা জেলার উত্তর অংশে অবস্থিত। এটি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার কাছাকাছি অবস্থিত। নদী নালা, খাল বিল ও সবুজ মাঠঘাটে পরিপূর্ণ একটি উপজেলা। কিন্তু বর্ষাকালে নদী ভাঙ্গন একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। প্রধানত ধান, গম, ভুট্টা ও শাকসবজি চাষ হয়। এছাড়াও অনেক মানুষ প্রবাসী আয়ের ওপরে নির্ভরশীল। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। শিক্ষার হার ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। বিভিন্ন ঐতিহ্যবাহী মেলা, নাটক ও পালাগানগুলো আয়োজন করা হয় গ্রামীণ এলাকাগুলোতে। এখানে রয়েছে ঐতিহাসিক পর্যটন কেন্দ্র সরোবর পার্ক অ্যান্ড রিসর্ট এবং আরও রয়েছে Alibaba theme park and resort. এছাড়াও পর্যটন কেন্দ্র হিসেবে রয়েছে হরিপুর তিস্তা সেতু। তিস্তা নদীর পাড়ে শীতল হাওয়া আর নরম সূর্য কিরণ যেন ছুটে যায় মন। সুন্দরগঞ্জের সরল জীবন আর প্রকৃতি নিবিড়ে বন্ধনে আমি সত্যি মুগ্ধ। আবারও আশার আশায় বিদায় জানাচ্ছি এই অপরূপ সৌন্দর্যের ভূমিকে।